প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। যারা নতুন করে আমিরাতে আসবে, তো আমিরাতে কিছু কিছু জবের জন্য আপনাদেরকে অবশ্যই লাইসেন্স গ্রহণ করতে হয়, যেটা নতুন করে যারা আমিরাতে আসতে চায় অনেকেই এই বিষয়ে জানে না। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো আমিরাতে আসলে কি কি লাইসেন্স আপনাদেরকে কি কি কাজের জন্য গ্রহণ করতে হবে, সে বিষয়ে আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখেন, কারণ অনেকেই এই বিষয়ে জানেন না। বিশেষ করে যারা সিকিউরিটি গার্ডে আসেন এবং ড্রাইভিং বিষয়ে আসেন, তারা এসব বিষয়গুলো অনেকেই জানেন না। আমাদের বাংলাদেশ থেকে এই সকল বিষয়তেই অনেকে আসতে চান। তো আপনি যদি সিকিউরিটি গার্ডের জন্য সংযুক্ত আরব আমিরাতে আসেন, তো এখানে আসার পর সিরা থেকে আপনাকে অবশ্যই সিকিউরিটি গার্ডের লাইসেন্সটি গ্রহণ করতে হবে। সেটার জন্য এক্সাম দিতে হবে। এক্সাম পাশ হওয়ার পর আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন। আর এই লাইসেন্সটা জন্য আপনাকে ফিস দিতে হবে, প্রায় 18 থেকে 2000 দেরার মতো একটা ফিস যায়। সেই ফিসটা দেওয়ার পরেই আপনি এই সিরা লাইসেন্সটা পাবেন এবং সিরা লাইসেন্স পাওয়ার পর আপনি সিকিউরিটি গার্ডের জন্য যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন এবং সিকিউরিটি গার্ডের জবটি আপনি করতে পারবেন। এবং তদ্রূপ তেমনি করে যারা ড্রাইভিং বিষয়ে আসবেন, অনেকেই বাংলাদেশ থেকে অনেককে বলে যে তোমাকে ড্রাইভিং বিষয় নিয়ে যাব, একসাথে অনেকগুলো টাকা নিয়ে নেয়। তো ড্রাইভিং বিষয় যদি আপনাকে নিয়ে আসে, এখানে এসে আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। আপনার যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে কোনো লাভ নাই, সেই লাইসেন্সের কোনো লাভ নাই। আপনাকে এখানে এসে লাইসেন্স গ্রহণ করতে হবে, অন্যথায় কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়বেন। তো আসার আগে যেই আপনাকে নিয়ে আসুক না কেন, তার সাথে এই বিষয়ে ডিসকাস করে নেবেন যে আমার লাইসেন্সের টাকাটা এখান থেকে যাবে কি না, সেটা আমাকে ওখানে গিয়ে দিতে হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা যদি এটা কারের লাইসেন্স নেন, 8 থেকে 9 হাজার বা 10,000 দেরামের মধ্যে হয়ে যাবে। আপনার উপর সেটা ডিপেন্ড করবে যদি আপনি এক চান্সে পাশ হয়ে যান। আর সেম তদ্রূপ বাইকের লাইসেন্সের জন্য আপনাকে 7-8 হাজার দেরাম বা আরো কম বেশিও হতে পারে। এই টাকাগুলো আপনাকে বহন করতে হবে। তো আপনাদেরকে যে নিয়ে আসবে তার সাথে এই বিষয়ে আপনারা ডিসকাস করে নেবেন। এবং আরো কিছু কাজ আছে, সেগুলোর জন্য আপনাকে লাইসেন্স গ্রহণ করতে হবে, যেমন চিকিৎসক, ফার্মাসিস্ট, নার্স, থেরাপিস্ট, শিক্ষক, ট্রেনার। হ্যাঁ, যারা ডাক্তারি বিষয়ে আসবেন তাদেরকে এখানে এসে দুবাই হেলথ অথরিটির কাছ থেকে লাইসেন্স নিতে হবে এবং ফার্মাসিস্ট এবং নার্স তাদেরকেও লাইসেন্স এখান থেকে নিতে হবে। তো লাইসেন্স পাওয়ার পরে আপনারা যে কোনো ফার্মেসিতে অথবা ক্লিনিকে, হাসপাতালে আপনারা চাকরি করতে পারবেন। এবং আরো আছে কনসালটেন্ট, যারা কনসালটেন্ট ফার্মগুলোতে কাজ করেন তাদেরকেও এখানে এসে লাইসেন্স গ্রহণ করতে হবে। এবং IT, software developer, design, media printing, এই সকল কাজের জন্য আপনাকে এখানে এসে লাইসেন্স নিতে হবে আলাদা আলাদা ডিপার্টমেন্ট থেকে। এবং আইনজীবী, অ্যাকাউন্ট্যান্ট, অডিটর, ফ্রিল্যান্স পরামর্শদাতা এবং রিয়েল এস্টেট এজেন্সি, এই সকল কাজগুলোতে যদি আপনাদেরকে কেউ নিয়ে আসে বা আপনারা নিজে আসেন, তাহলে এখানে এসে আপনাদেরকে অবশ্যই লাইসেন্স গ্রহণ করতে হবে। লাইসেন্স পাওয়ার পরে আপনারা ওই সকল সার্ভিস বা কাজগুলা করতে পারবেন। তো এই বিষয়ে আমাদের বাংলাদেশে অনেকেই জানেন না, আমাদের বাংলাদেশ থেকে বিশেষ করে ড্রাইভিং এবং সিকিউরিটি কাজের জন্য আসেন। তো আমি পরিশেষে আবারও বলছি, আপনাদেরকে যারাই ড্রাইভিং ভিসা অথবা সিকিউরিটি ভিসাতে নিয়ে আসবে, আপনারা এটা ডিসকাস করে নেবেন যে আমার এখানে লাইসেন্সটা পাইতে যে টাকাটা খরচ হবে সেটা কি এটার মধ্যে হবে কিনা। যদি আর চেষ্টা করবেন, একটা জিনিস আমি বলে রাখি, ওই টাকাটা আপনি নিজের কাছে রাখতে, যে আমি ড্রাইভিং লাইসেন্সের টাকাটা আমার কাছে রাখবো, আমি ওখানে গিয়ে সেই টাকাটা দিয়ে আমি ড্রাইভিং লাইসেন্স দিব। কারণ এটা এই জন্যই বলতেছি, অনেকেই ড্রাইভিং লাইসেন্সের টাকা সহ আপনার কাছ থেকে নিয়ে নেয় 4-5 লাখ টাকা, এখানে এসে তারা সেই টাকাটা দেয় না, আপনার নিজের কাছ থেকে টাকা দিয়ে আপনাকে সেই লাইসেন্সটা গ্রহণ করতে হয়। অনেক সমস্যার মধ্যে অনেকে পড়ে যায়। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আমাদের বাংলাদেশ থেকে যারা নতুন করে আসবে এই সকল কাজে শেয়ার করে দিবেন, তারা যেন জানতে পারে এই বিষয়গুলো, তারা যেন প্রতারিত না হয়। আর অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।